নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধা লেখিকা আশা পূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প অবিশ্বাস্য একটা হাতে কবজির উপর থেকে কাটা তবু বাকি হাতখানাতেই ভেলকি খেলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ না পারে এমন কাজ নেই অবশ্য না করে উপায় বা কি বাড়িতে তো মেয়ে ছেলে বলতে কেউ নেই বাইরের লোকজন রাখবে এমন পয়সা কোথায় আগে তবু যা হোক একটা চাকরি করত এখন তো আবার পেনশন হয়ে গিয়েছে যেমন দান তেমন দক্ষিণা যেমন চাকরি তেমনই পেনশন রান্না থেকে গুলি পাকানো পর্যন্ত সবকিছু পারে বলেই কারো কাছে হাত পাততে হয় না সাধন দত্তকে কি অর্থে কি সামর্থ্যে অনেকদিন আগে একবার সাধন দত্তর পিসি ওর কাছে এসে থাকবার জন্য ঝোলাঝুলি করেছিল বলেছিল বেটা ছেলে দুটো রাধা ভাত পাবি না তার উপর ভগবান মেরেছে সাধন দত্ত মনে মনে বলেছিল ভগবান মেরেছে বলে কি সবাই মিলে মারবে রক্ষে করো বাবা রাধা ভাতের চরণে দণ্ডবধ সুখের চাইতে স্বস্তি ভালো মুখে বলেছিল বলো কি পিসিমা তুমি বুড়ো হয়েছ তোমারই কোথায় এখন সেবা খাবার বয়স তা না আমি বুড়ো তোমার সেবা খাব আমার যাই হোক একখানা হাত রয়েছে পা রয়েছে দুটো পেট খুব চালিয়ে নিতে পারবো তুমি কালীগঙ্গা সেরে দেশে ফিরে যাও বলা বাহুল্য এত বড় অপমানের পরে আর থাকতে পারেননি পিসিমা সেই অবধি সাধন দত্ত একখানা হাতেই ভেলকি খেলিয়ে আসছে এখন তো শুধু ঘরের কাজ অফিসে থাকতে সহকর্মীরা অবাক হয়ে প্রশংসা করত মায়েরই দত্ত তুমি এক হাতেই কেল্লা মারতে পারো আমরা এই সন্ধে অব্দি খেটেও টেবিলে পাহাড় জমিয়ে বসে আছি আর তোমার বেলা চারটেনা বাজতেই টেবিল ফরসা অতগুলো ফাইল মেটাতে পারলে এরই মধ্যে তা পারত সাধন দত্ত তবে বেশি কথা বলতো না শুধু হাসত বড়জোর বলতো ডান হাতটা আছে তাই রক্ষে বেশি কথা কখনো বলে না সাধন দত্ত যখন শুধু সাধন ছিল যখন রক্তে ছিল চাঞ্চল্য চোখের দৃষ্টিতে ছিল চুলবুলানি তখনও মুখে কথা কমই ছিল এখনো তাই আড্ডা দেবার বন্ধু জোটাতে পারে না কাজকর্ম ফাঁকা ফাঁকা দিনগুলো একা একা এদিক ওদিক ঘুরে বেড়ায় হয়তোবা কখনো বালিগঞ্জের রেলে চেপে ঢাকুরে যাদবপুরে কখনো শিয়ালদা স্টেশন থেকে সোদপুর খরদা শ্যামনগর সকাল সকাল খাওয়া দাওয়া সেরে বেরোয় সারাদিন কাটিয়ে রাতের দিকে ট্রেনে ফেরে সবসময় টিকিট কেনেই এমন অপবাদ দেওয়া যায় না সাধন দত্তকে তবে তার জন্য অপমানিত হয়নি আজ পর্যন্ত যতই হোক ব্যাটা ছেলের বুদ্ধি আর কৌশল কৌশল খেলাতে গিয়ে হেমাঙ্গিনী হাতে নাতে ধরা পড়ল অবশ্য সেও যে আজ সদ্য নতুন তা নয় বিনা টিকিটে যাতায়াত করছে সেই আকালের বছর থেকে তা তখন একটা দলও ছিল পুঁটি কালোর মা নলিনী হরিদাসী আর এই হিমি চাল চালানের ব্যবসা করে ফেঁপে উঠেছিল তখন এখন আর ব্যবসার সে বলবোলাও নেই তাছাড়া এখন হিমিকে রোগে ধরেছে জ্বরে জ্বরে দেহ জ্বর জ্বর তাই কলকাতায় আসছিল হিমি হাসপাতালে দেখাতে তাদের জগদ্দলেও হাসপাতাল আছে কিন্তু সেখানকার আইন বড় করা কলকারখানার কুলিকামিন ছাড়া কেউ ওষুধ পাবে না পরনে ফর্সা ধপধপে নরুন পার ধুতি সরু গলা সেমিজ গায়ে সাদা উর্নি হিমাঙ্গিনী আশ্চর্য পাশের আরোহী অস্ফুট কণ্ঠে বলে এই এইসব হচ্ছে বে টিকিটের প্যাসেঞ্জার অথচ বসেছে দেখো গ্যাট হয়ে পার্শ্ববর্তীর পার্শ্ববর্তী আরও অস্ফুটে কি প্রশ্ন করলেন পূর্ববর্তী বক্তা অতঃপর শ্রুতিগোচর স্বরে বললেন ওই পেশা ও কি আজ এ লাইনে যাওয়া আসা করছে অনেক কাল করছে কখনো তো দেখলাম না সাধন দত্ত হাঁ করে তাকিয়েছিল ওর নিজেরও যে টিকিট নেই সে খেয়াল ছিল না অবাক হয়ে ভাবছিল মানুষটা তো আগাগোড়া চাদর মুড়ি মাথাতেও আর ঘুমটা এতকাল তাকিয়ে থেকে থেকেও তো আবিষ্কার করতে পারেনি সাধন দত্ত ওর পুরোপুরি মুখটা কেমন অথচ লোক দুটো কি করে ধরে ফেলেছে ওরা আঁচলে টিকিট আছে কি না মূর্তিটির ধারণ দেখে মনে হয় না এদের আলোচনা তার কানে গিয়েছে রক্ষণশীল ভদ্রঘরের বিধবা মহিলার মতোই চুপ করে বসে থাকে জানলার দিকে তাকিয়ে কিন্তু পার্শ্ববর্তীর পার্শ্ববর্তী সহসায় নড়ে চড়ে উঠে দাঁড়িয়ে সরে এসে বলে আপনার টিকিট আছে পার্শ্ববর্তী ওর শার্টের ধরে উদার স্বরে বলে যেতে দাও না দাদা তোমারই বাকি আমারি আমারই বা কোম্পানিকা মাল দাড়িয়ামে ডাল ভদ্রলোক জামার কোণ ছাড়িয়ে নিয়ে বলে উঠলেন উম এটা ঠিক নয় এ হচ্ছে কাপুরুষতা দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া আমরা প্রত্যেকেই এ বিষয়ে উদাসীন বলেই না দেশে এত দুর্নীতি শুনছেন টিকিট আছে আপনার অবগুণ্ঠিতার অবগুণ্ঠন ঈষদ উন্মুক্ত হলো মনে হলো কি বলবে কিন্তু বললো না ঘোমটা আবার টেনে দিয়ে আরো ঘুরে বসলো দুর্নীতি দমনকারী কিন্তু নাছরবান্দা তিনি এবারে প্রায় ধমকের সুরেই বলে ওঠেন কথা বলতে জানো না বোবা বলা বাহুল্য হেমাঙ্গিনীকে বারবার আপনি বলা তার পক্ষে অসম্ভব কারণ ইত্তবসরে তার চালচলনের ইতিহাস তিনি শুনে নিয়েছেন ধমকের সুর শুনেই হেমাঙ্গিনী ঝটকা মেরে ঘুরে বসল স্বরে বলে উঠল তুমি জিজ্ঞাসাবাদ করবার কে বাঁচা চেকারবাবু তুমি আমি কে বজ্রকণ্ঠে উচ্চারিত হয় জানতে পারবে আমি কে চলো না কলকাতায় দত্ত যাকে বলে বিস্ফারিত নেত্রে এই অভিনয় দেখছিল তার দেহের প্রতিটি লোমকূপ যেন বৃষ্টি প্রদীপ হয়ে জ্বলে উঠেছে এ কি এ কি গাড়ির আর পাঁচ জনে অবশ্য এই ফাঁকা আওয়াজের নিহাত ফাঁকামিটা সহজেই ধরতে পারল কিন্তু হেমাঙ্গিনী কেমন যেন ঘাবড়ে গেল হয়তো শারীরিক অসক্ততার জন্যই হয়তো বা একেবারে এমন একা আসার অভ্যাস নেই বলেই ও অসহায়ের মতো একবার গাড়ির আরোহীদের দিকে চেয়ে দেখল তারপর সহসা সাধন দত্তর দিকে তাকিয়েই বলে উঠল দেখেছ ঠাকুরপো লোকটা আমাকে না হোক কিরকম অপমান করছে ঠাকুরপো এই আকস্মিক সম্বোধনে কৌতুক রহস্যে গাড়িরে প্রান্ত থেকে ও প্রান্ত অবধি একটা হাসির ঢেউ বয়ে গেল যারা রীতিমতো ভদ্র তারাও কাঁচতে শুরু করলেন সাধন দত্ত কিন্তু নির্বিকার ও উঠে এলো গম্ভীরভাবে গম্ভীরভাবেই বলল দেখছি বই কি সেজ বৌদি চুপ করে বসে আছি ভদ্রলোকের ধৃষ্টতার বহরটা শেষ অব্দি দেখবার জন্যে নীতিবাগিষ্টির দিকে ছিলের একটা দৃষ্টি নিক্ষেপ করে সাধন দত্ত এবারে ভদ্রলোক একটু আমসি মেরে গেলেন তবু মচকালেন না জ্বলন্ত দৃষ্টিতে একবার তাকিয়ে তিক্ত ব্যঙ্গের স্বরে বলে উঠলেন বেশ তো ঠাকুরপো আপনি না হয় বলুন না বৌদিকে দয়া করে টিকিটটা দেখাতে এবারে আর চাপা হাসির ঢেউ নয় রীতিমতো হাস্যরোল অবাধ উন্মুক্ত অনেক রকমের হাসি ভদ্র সভ্য পরিচ্ছন্ন ব্যক্তিদের মধ্যে থেকে ভিতরের ইতর উঁকি না মেরে পারে না এই অপরূপ কৌতুকে সাধন দত্ত বেশি কথা বলে না তবু এখন বলল দাঁড়িয়ে উঠে ভদ্রলোকের দিকে সোজা তাকিয়ে বলল যে প্রশ্ন উনি করেছিলেন সেইটাই আমিও করছি টিকিট চাইবার অধিকার আপনার রয়েছে আপনি রেল কোম্পানির প্রতিনিধি যেতে দিন দাদা যেতে দিন বলে অপর এক ভদ্রলোক সাধন দত্তর জামার হাতটা ধরে টেনি বসাতে গিয়ে চমকে ওঠেন কি দাদা হাত কই লম্বা হাতা মোটা লং পাঞ্জাবিটা এতক্ষণ যে সত্যকে আড়াল করে রেখেছিল হিতকামের হিতচেষ্টার ফলে সে সত্য প্রকাশ হয়ে পড়ল হাত নেই অস্ফুট একটা আর্তনাদের মতো সমস্ত আরোহীর মুখ থেকে উচ্চারিত হলো কথাটা সাধন দত্ত সোজা দাঁড়িয়ে গম্ভীরভাবে বলে নেই দাদা ভগবান মেরেছে আপনাদের দু দুখানা আস্ত হাতের সঙ্গে নখ দাঁত শিং এতগুলো সম্পত্তি দিয়েছে ভগবান আর আমার মাত্র দুখানা হাতের থেকেও আবার একখানা কেটে নিয়েছে এসো নামো দরকার হয় রেল অফিসে গিয়ে টিকিট জমা দেব স্টেশন ছুঁই ছুঁই মন্দিভূত গতি ট্রেন থেকে নেমে পড়ে সাধন দত্ত আশ্চর্য ও বিনা প্রতিবাদে নিঃশব্দে নেমে পড়ে পিছন পিছন অতপর গাড়িতে কি ঘটল সে কথা থাক এদের কথাই হোক প্রথম কথা হেমাঙ্গিনী কইল বেদনা আর বিস্ময় মেশা স্বরে বলল হাত কাটা গেল কি সে ডাক্তারের ছুরিতে বলল সাধন দত্ত আহা তা যেন বুঝলাম কিন্তু কি হয়েছিল সাধন দত্ত এক সেকেন্ড থেমে মিটিমিটি হেসে বলল সে একটা ইতিহাস পরে হবে সব কথা কিন্তু কথা হচ্ছে এ লাইনে নাকি তুমি প্রায় আসো প্রায় আসার মধ্যে চাল চালানের ইতিহাস আছে তাই হেমাঙ্গিনী অপরূপ ভঙ্গিতে তা হাসি হেসে বলে প্রায় আবার কথা কালে ভদ্রে সাধন দত্ত আবার হাঁ করে তাকায় এখনো এইভাবে হাসে হেমাঙ্গিনী হাসতে পারে মেয়ে মানুষের কি বয়স বাড়ে না কত বয়স হলো হেমাঙ্গিনীর চল্লিশ বিয়াল্লিশ পাগল বিয়াল্লিশ পার হয়ে এসেছে কন্যা দশ বছর আগে মনে মনে নিজের বয়সের হিসেবটা একবার করে নিয়ে নিশ্চিত হল সাধন দত্ত এখনো ২২ বছরের মতো মুখ টিপে হাসতে পারে হেমাঙ্গিনী যে হাসির আগুনে সাধন দত্ত চমকে উঠল সাধন হেমাঙ্গিনীর কথার ধাক্কায় তুমি যে দেখছি একেবারে বুড়ো হয়ে গেছ বউ যত্ন করে না বুঝি কই আর সাধন দত্ত হাসতে চেষ্টা করলো মুখ টিপে তাতে শুধু মুখের পেশিগুলো একটু কুঁকড়ে উঠল আর মুখের চেহারাটা একটু বিকৃত দেখালো আচ্ছা আমি গিয়ে দু কথা শুনিয়ে দিচ্ছি পুরুষের শরীর কখনো অযত্নে টেকে ছেলেপুলে কি কিচ্ছু না ছেলেপুলে হয়নি না আ কপাল কপাল তো ভালোই সাধন বলল দূর পাঁচটা বাচ্চা কাচ্চা না হলে কখনো মন টেকে এই আমারই দেখো না শুধু একটি ওই বস্তুর অভাবে জীবনটাই থেমে গেল হেমাঙ্গিনী তাড়াতাড়ি কথা ফিরিয়ে বলল বেলঘরেতেই থাকো বুঝি এখন রামো কলকাতা ছাড়া মানুষ বাঁচে হেমাঙ্গিনী অবাক হয়ে বলে তাহলে এখানে নামলে যে কাড়ে পড়ে তুমি যে কাণ্ডটি বাঁধিয়েছিলে হেমাঙ্গিনী লজ্জা পেল কিন্তু চুপ করে থাকলো না তাড়াতাড়ি বলল তাড়াতাড়িতে টিকিট কেনা হয়নি একাই যাওয়া আসা করো আর একবার তেমনই বাইশ বছরের হাসি হাসলো হেমাঙ্গিনী হেসে বলল দোকলা আর পাচ্ছি কোথায় আশ্চর্য সাধন দত্ত নিঃশ্বাস ফেলে বলে তুমি বারো মাস এই পথে যাওয়া আসা করো আমিও নিত্যে আসি অথচ একদিনও কি দেখা হতে নেই হেমাঙ্গিনীও নিঃশ্বাস ফেললো একটা এতক্ষণে যেন ওর চৈতন্য হল কার সঙ্গে কথা বলছে উদাস্বরে বলল দেখা হলেই বা কি লাভ হতো না লাভ আর কি কিছুক্ষণ দুজনে চুপচাপ আবার হেমাঙ্গিনী আগে কথা কওয়ার ভার নেয় এখানে যদি থাকো না তো যাচ্ছ কোথায় সাধন দত্ত চমকে উঠে বলে কই যাচ্ছি না তো কোথাও যাচ্ছ না কোথাও হেমাঙ্গিনী অবাকের অবাক তস্য অবাক যাচ্ছ না তো হাঁটছ যে কি জানি এমনি বলেই হেসে উঠে বলে বসে সাধন দত্ত দিন পরে তোমায় দেখে বুঝলে সে যৌ মানে খেয়াল নেই কেন হাঁটছি তা তুমি যাচ্ছিলে কোথায় কলকাতায় আবার কোথায় তাহলে আমিও তো মানে আমি বা এখানে তোমাকে নিয়ে কোথায় বেশ তাহলে আবার স্টেশনেই ফেরা যাক কি বলো গাড়ি অনেক আছে পেয়ে যাবো যা হোক একটা এবারে পুরো পয়সা দিয়ে দুখানা টিকিট কিনল সাধন না জুত করে গাড়িতে উঠে বসলো দুজনে সন্ধে হয়ে গেছে তখন এতদিন পরে তুমি আমায় চিনলে কি করে বলতো তো আশ্চর্য তো ধরিবাজ হেমাঙ্গিনী গম্ভীর উদাস স্বর আমদানি করল কণ্ঠে বলল প্রাণের চেনা থাকলে পরজন্মেও চেনা যায় তাই এ তো কেবল কটা বছর মাত্র বিপদে মধুসূদনকে খুঁজতে গিয়ে তোমার খোঁজ পেলাম ত্রিশ বছর ধরে একখানা হাতে ভাত রিধে খাচ্ছে সাধন দত্ত উনুনে আগুন দিচ্ছে বাটনা গুল পাকাচ্ছে তবু সেই হাতের ভিতরে কি অদ্ভুত চাঞ্চল্য জাগে হেমাঙ্গিনীর ওই কোলের উপরে পড়ে থাকা হাতখানা চেপে ধরবার জন্যে কষ্টে সে ইচ্ছা সংবরণ করে সে বলল স্বপ্নেও কখনো ভাবিনি যে তোমার সঙ্গে আবার কোনোদিনও দেখা হবে দুঃস্বপ্নে বলো বলে মুচকি হেসে হেমাঙ্গিনী সেমিজের ভিতর থেকে পান কৌটো বার করল একটু বাড়িয়ে ধরে বলল চলে সাধন দত্ত মাথাটা নাড়ল না জানোই তো দোক্তার গন্ধেই আমার মাথা ঘোরে ও বাবা, এখনো সেই খোকাটি আছো বউ বুঝি মানুষ করে তুলতে পারেনি সাধন দত্ত এবারে মাথাটা ঝাঁকিয়ে বলে ওঠে মাথাই নেই তার আবার মাথা ব্যথা বিয়েই করিনি তার বউ বিয়ে করি হেমাঙ্গিনী প্রথমটা চমকে উঠল তারপর সেই অবাক অবাক চোখের কোণে জ্বলে উঠল লোভের আগুন বিয়ে থা করেনি তাহলে হয়তো তেমন গুছিয়ে দুটো দুঃখের কথা বলতে পারলে কিছু আদায় করা যাবে বিয়েই করেনি তাই এখনো তেমনি ন্যাকা বোকা রয়ে গিয়েছে পাণ্ডব তার কৌটকে আবার যথাস্থানে রেখে হেমাঙ্গিনী নড়ে চড়ে বসল বিয়ে করি কেন গো ঠাকুরপো মেয়ে মানুষের উপরে ঘেন্নায় বাইশ বছর থেকে বাহান্ন বছরের দরজায় এসেছে হেমাঙ্গিনী আর এই দীর্ঘ পথটা অতিক্রম করতে কত না ঘাটের জলই খেতে হয়েছে তাকে কত ঘাট ঘুরল কত সিঁড়ি নামল কত চাল চালতে চালতে সেস অব্দি চাল চালানের ব্যবসা ধরল আবার সে ব্যবসা ছেড়ে এখন জ্বরে জ্বর জ্বর তবু কি তার মধ্যে থেকে আজও মল্লিকদের বাড়ির সে যুব কথা কয়ে ওঠে যার কথায় ছিল ছুরির ধার সাধন দত্ত কথা কইতে জানে না আগেও ভোঁতা ছিল আজও তাই শুধু নিজে বলেই হয়তো তীক্ষ্ণধার ছুরির প্রতি ওর বরাবর লোভ ঘেন না আবার কি কার উপর ঘেন ও না না সে আর তোমার দোষ কি হিঁদুর ঘরের বিধবা ও ছাড়া আর না না ওসব কিছু না বিয়ে করবার সময় পেলাম কবে তাছাড়া হাত কাটা পাথরের সঙ্গে মেয়ে দিতই বা কে হাত কাটা হেমাঙ্গিনী চোখ গোল করে বলে উঠল হাত গেছে কতদিন সেই ততদিন আবার মিটিমিটি হাসে সাধন হেমাঙ্গিনী কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল কি যেন ভাবতে চাইছে কিসের যেন হিসেব করছে সাল তারিখ মাস বছরের হিসেবই হয়তো হিসেবের ফাঁকে ফাঁকে ওকে কোনো ছবি দেখতে পাচ্ছে মল্লিকদের সেই বিরাট বাড়িখানার ছবি সামনে পিছনে দরদালান দেওয়া চক মেলানো সেই বাড়িখানার চৌকো রঙের খাঁজে খাঁজে আরো কত শাখা প্রশাখা খুদে খুদে কুঠুরি, কত ছোট ছোট দরজা কত টুকরো টুকরো ঘেরা বারান্দা লুকিয়ে প্রেম করবার পক্ষে আদর্শ গরণের বাড়ি কে জানে সে বাড়ির আদি পুরুষের আমল থেকে আনাচে কানাচে কত আদি রসাত্মক লীলা ঘটে এসেছে পূর্বকালে মল্লিকদের ইজারা নেওয়া ঘাটে নাকি আরমানিদের জাহাজ সেই সেসব কথা জানার কথা নয় শুধু যুগের কথাই যখন মল্লিক বংশের জানে পুরুষেরা লক্ষ্মীকে সিন্ধুকে পুড়ে নিশ্চিন্ত গৃহলক্ষ্মীদের প্রতি সতর্ক দৃষ্টি রাখতে শিখেছে হেমাঙ্গিনী জানে শুধু বাড়ির সেজ বউকে সেজ বউ ফর্সা ধপ মিহি আদির সেমিজ কালো নরুণ পাড় শিমলের ধুতি হাতে দুগাছা করে প্লেন চুরি গলায় সরু গোঠার এই সাজ পাখির মতো হালকা শরীর ছুরির মতো ধারালো কথা বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই বিধবা শ্বশুর থাকতে স্বামী গিয়েছে তাই বিষয়ের ভাগিদার নয় শুধু গ্রাসাচ্ছদনের অধিকারিণী যারা পাঁচ শরিকের এক শরিক সেই বড় মেজ ন ছোট বৌরা সকলের দিব্যি ভারভারি কি সেজ বৌয়ের গতিবিধিতে উড়ন্ত মৌমাছির চা পড়ল নন্দাইরা এলে ননদের ঘরে ঢুকে তার খোপায় বেলফুলের মালা জড়িয়ে দিয়ে আসে সেজবউ ছড়া কাটে নন্দাইদের গায়ে পানের খিলি ছুঁড়ে মারে দূর সম্পর্কের দেওররা এলে তাদের সুবিধে স্বাচ্ছন্দ্যের ভার স্বেচ্ছায় কাঁধে তুলে নিয়ে রাধুনির সঙ্গে ঝগড়া করে বড় গিন্নির কৃপণতার প্রতি কটাক্ষ করে আর বয়সে একটু বড় সড়ো ভাগ্নে আর ভাসুরপগুলোকে শুধু তাস খেলার প্রলোভনে ভুলিয়ে হ্যাঁ একেবারে অনুগত করে রাখে প্রখরা প্রগলোভা তরুণী বিধবার মতো বিপজ্জনক বস্তু সংসারে অল্পই আছে তাই বড় মেজগিন্নীরা যেন হিসে শেষে বেড়ান কিন্তু এঁটে উঠতে পারেন না ফাঁক দিয়ে গলে বেরিয়ে পড়ে সেজ বউ বেরিয়ে পড়ে আড্ডা দিয়ে বেড়ায় ঘরে ঘরে হয়তো রাত দুপুরেই গিয়ে আসন্ন পরীক্ষার্থী তিস্তুত দেয়ের ঘরে হানা দেয় বেপরোয়া তার পড়ার বইগুলোকে উল্টে পাল্টে দিয়ে বলে চব্বিশ ঘন্টা বই মুখে এ ভালো ছেলের জ্বালায় কি হবে গো দুটো কথা কইতে এলাম বুঝলে ছেলেটা ভয় কাঠ হয়ে যেত আরষ্ট হয়ে তাকিয়ে থাকতো খোলা দরজার দিকে আর সেজ বউ দিব্যি খাটের ধারে বসে পা দোলাতে দোলাতে বলতো অত ভয় কিসের তোমায় তো আর খারাপ করে দিচ্ছি না চব্বিশ ঘন্টা বুড়িগুলোর সঙ্গে থেকে থেকে প্রাণ হাফিয়ে ওঠে দুটো আড্ডানা দিয়ে বাঁচা যায় ভয় নেই ভয় নেই গিন্নিরা এখন কর্তার ঘরে নিষ্ঠুর নিষ্ঠুর ছেলেগুলো ব্যাঙের পায়ে দড়ি বেঁধে তার গায়ে ফুটিয়ে যে আমোদ পায় সেই আমোদের আশ্বাদি বুঝি পেতে চাইতো হেমাঙ্গিনী কিন্তু বারুদের বাক্সে আগুনের ছিটে মারলে কি বারুদ শুধুই ফুলকি কেটে থেমে থাকে এক সময় সবটা জ্বলে উঠে আধারটা ফাটিয়ে বেরিয়ে আসে না সে আগুন মুখ চোরা মাথা নিচু পরাণুগৃহীত জীবটাও হঠাৎ একদিন ফেটে পড়ল ফনা তুলে উঠল বই খাতা উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে ফস করে পলতে ঘুরিয়ে নিভিয়ে দিল টেবিল ল্যাম্পটা খপ করে চেপে ধরল টেবিলের উপরে রাখা ফর্সা পাতলা হাতখানা চাপা নিষ্ঠুর গলায় বলে উঠল কে কাকে খারাপ করতে পারে জানো কিছু অপ্রত্যাশিত এই আচমকা কি একটা চিৎকার করে উঠেছিল মল্লিকদের বিধবা সেজ হয়তো করেছিল নইলে সঙ্গে ভিড় জমে উঠেছিল কি করে বিরাট বাড়ির নিচের তলার এক টুকরো অবহেলিত খুপড়িতে লুকিয়ে থাকা ছোট্ট সেই কুঠুরিটার মধ্যে পাখির পালকের মতো হালকা দেহখানা ছাড়িয়ে নিয়ে ঘর থেকে পিছলে বেরিয়ে পড়তে পেরেছিল সেজ বউ কিন্তু ছেলেটা পারেনি পালালে চলবে না মরি তো একসঙ্গেই মরব বলে গোয়ার তুমি করে কপাটে খিল লাগাতে গিয়ে নিজের হাতটাকেই শুধু পিষে মেরেছিল দুটো কপাটের মাঝখানে পিষে তো যাবেই বাইরে বেরিয়ে পড়েই বাইরে থেকে কপাট টেনে শিকল তুলে দিয়েছিল কিনা বুদ্ধিমতী সেজবউ না দিলে সেই ভিড়ের সামনে হাঁপিয়ে হাঁপিয়ে কেঁদে কেঁদে বলতো কি করে তখন আমায় বললে শুতে যাবার আগে দুটো লবঙ্গ দিয়ে যেও তো সেজবউ লবঙ্গ খেলে চোখের ঘুম ছাড়ে হ্যাঁ আমি সরল মনে তাই দিতে গেছি কি করে জানব যে লক্ষ্মী ছাড়া আমাকে একলাপে কেঁদে ভেঙে পড়ে বাকি কথাটা শেষ করতে পারেনি সেজবউ কিন্তু এত চেষ্টাতেও সেদিন সেজবউয়ের সরলতাকে বিশ্বাস করেনি কেউ বিশ্বাস করেনি যে আগুন জেলে পুড়ে মরবার দুঃসাহস তার ছিল না শুধু দেশলাই কাঠি জেলে জেলে গভীর অন্ধকারের দুঃসহতাটাকে সহনীয় করবার বোকামি ছিল না অত অদ্ভুত কথা বিশ্বাস করে না কেউ সংসার বুদ্ধি সম্পন্ন লোকেরা সেই রাত্রেই গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল হতভাগা ছেলেটাকে আর রাত পোহাতেই ভোরের গাড়িতে সেজু বউকে চালান করে এসেছিল নবদ্বীপে সেই নবদ্বীপের ঘাট কত ঘাটেই ঘোরাঘুরি সামনের পথের হিসেব আছে পিছনের ইতিহাস অজানা কে জানে কি হয়েছিল সেই পায়ে দড়ি বাঁধা ব্যাংটার এবারে প্রথম বক্তা সাধন দত্তই কি চুপ মেরে গেলে যে হেমাঙ্গিনী একটা নিশ্বাস ফেলে বলে না চুপ নয় নিজের পাপের হিসেব করছি সাধন দত্ত জোর দিয়ে হেসে ওঠে খেয়ে দেওয়ার কাজ নেই পাপের হিসেব করছো আরে বাপু দোষ আমারও ছিল সঙ্গে সঙ্গে চিকিৎসা করালাম না কিছু না পড়ে পড়ে পচলো পচে পচে গ্র্যাঙ্গিন হলো বাদ দিতে হলো শেষটা দোষ কার তোমার জীবনটা আমিই নষ্ট করলাম কথা কইল চালচর হিমি নয় কইল মল্লিক বাড়ির সেজু বৌ যে মেয়ে প্রগোলাভা বা হিতাহিত জ্ঞানশূন্য হলেও একটা মানুষ ছিল কিন্তু এই দীর্ঘকাল পুটি হরিদাসী কালোর মায়েদের সঙ্গে কথা কয়ে কয়ে তারও সেই মানুষ জীবনের ভাষা কি আজও রয়ে গেছে হেমাঙ্গিনীর সাধন দত্ত চকিত হয়ে উঠল কি মুশকিল জীবনটা কি মাছ দুধ যে এক কথাতেই নষ্ট হয়ে যাবে দিব্যি তো কাটিয়ে এলাম রাধি বাড়ি খাই দাই তোফা থাকি যাচ্ছই তো দেখতে পাবে আমার সংসার যাচ্ছি মানে হেমাঙ্গিনী বলে ওঠে আমি কোথায় যাব কেন আমার বাড়িতে পাগল নাকি পাগল মানে সেখানে কে তোমাকে মারতে আসবে মারতে আসার কথা নয় যাব কোন মুখে আমি যাচ্ছি মারোয়ারি হাসপাতালে ভর্তি হবার চেষ্টায় হাসপাতালে সাধন দত্ত চমকে উঠল কেন হাসপাতালে কেন কেন আর রোগে ধরেছে মরলে আপদ চোখে কিন্তু মরছি কই নিত্যি জ্বর নিত্যি জ্বর সাধন দত্ত ঈষৎ গাঢ় স্বরে বলে হো তাই তাই চেহারা এমন খারাপ হয়ে গেছে আমি ভাবছিলাম দুঃখে ধান্দায় সেটাও মিথ্যে নয় জীবনের উপর দিয়ে কত ঝড়ই বয়ে গেল তোমাকেও মারলাম নিজেকেও বাঁচাতে পারলাম না এখন সত্যি মরতে পারলেই জুড়িয়ে যাই মরতে তোমায় দিচ্ছে কে সাধন দত্ত হঠাৎ স্বরে বলে ওঠে হাসপাতালেই বা যেতে দিচ্ছে কে দেখো না এই একখানা হাতের সেবাতেই তোমায় ভালো করে তুলতে পারি কিনা আর কথা বাড়ায় না সাধন দত্ত তোরজোর করে নেমে পড়ে স্টেশন থেকে বাড়ি যেতে বাসে উঠল না ট্যাক্সি একখানা করে বসল হেমাঙ্গিনী কেমন চুপচাপ যে হেমাঙ্গিনী খানিক আগেও ভেবেছে জুত করে দুটো দুঃখের কাহিনী শোনাতে পারলে হাবাগোবা লোকটার কাছ থেকে কিছু হাতাতে পারা যাবে সে হেমাঙ্গিনী যেন কোথায় হারিয়ে যাচ্ছে চাবি খুলে ঘরের আলো জ্বাললো সাধন দত্ত এই দেখো বউ নেই বলে ঘরের কিছু অগোছালো দেখছ নাকি সেজ বউ নাও এখন হাত মুখ ধুয়ে নাও শরীর তো ভালো নয় রাত্রিরে খাও কি ছাই খাই হঠাৎ ঝঙ্কার দিয়ে উঠল হেমাঙ্গিনী অনেক কুটুম্বতা হয়েছে থাক এবারে যেতে দাও দিকি সাধন দত্ত থতমত খেয়ে বলে কোথায় যাবে এই রাত্রিরে চুলোয় ঝাঁঝিয়ে ওঠে হেমাঙ্গিনী তোমার পিত্তেশ করে বেরিয়ে এসেছিলাম নাকি প্রৌঢ় সাধন দত্তর পেশিবহুল মুখে ফুটে ওঠে এক বিচিত্র হাসি তুমি আমার পিত্তেশ করে বেরোনি জানি কিন্তু আমি তো তোমার পিত্তেষেই বেরিয়েছিলাম সেজ বউ তার মানে হেমাঙ্গিনীর ভুরু কুঁচকে ওঠে তুমি জানতে আমি আসব মাথা নাড়লো সাধন দত্ত জানতাম না ভাবদাম। ভাবদাম যদি কোনো কোনোদিন দেখা পেয়ে যাই সেই পিত্তে সেই প্রায় হেমাঙ্গিনী গম্ভীর মুখে বলে ওঠে দেখা পাওয়ার জন্য এত আকিঞ্চন কেন প্রতিশোধ নেবার বাসনায় হ্যাঁ হ্যাঁ খুশিতে ঝলমলিয়ে ওঠে সাধন দত্তর ভোঁতা চোখ দুটো সেই জন্যেই তো আজ হাতে পেয়ে গেছি আর ছাড়ি হাতে পেয়ে যোচ্চোর ফাঁকিবাজ অর্থললুপ হিমির মুখেও এবার আরো অপরূপ এক বিচিত্র হাসি ফুটে ওঠে তবু যদি পুরো দুখানা হাত থাকত হা হা করে হেসে উঠল সাধন দত্ত স্বভাব ছাড়া অভ্যাস ছাড়া জোর হাসি নেই সে তো আমার পক্ষে ভালো গো এখন আর চেঁচিয়ে লোক করে নালিশ করতে পারবে না একলা পেয়ে লক্ষ্মী ছাড়াটা আমায় জড়িয়ে ধরে শেষ হলো আশাপূর্ণা দেবীর লেখা গল্প অবিশ্বাস্য গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার